আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অসংখ্য ধন্যবাদ। যারা মালদ্বীপ আসতে চাইতেছেন তারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন মালদ্বীপের ভিসা চালু হয়েছে, কিন্তু অফিসিয়াল ভিসা চালু হয় নাই। তবে লোক আসতেছে, অনেক লোকই আসতেছে। বেশিরভাগ মালদ্বীপের চায়না কোম্পানিতে লোকগুলো আসতেছে। চায়না কোম্পানির কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা। যারা চায়না কোম্পানিতে আসতে চাইতেছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কিছু দালাল আছে চায়না কোম্পানির কথা বলে বাংলাদেশ থেকে লোকগুলো আনতেছে, আইনা কি করতেছে, বর্তমান চায়না কোম্পানি লোকগুলা রাখতেছে না, তার পরিবর্তে দালালরা কি করতেছে, গেস্ট হাউস যায় না, সবাই রাখতেছে। যারা মালদ্বীপে আসবেন খুব ভেবে চিনতে দেখে শুনে তারপরে আসুন, না হলে কিন্তু যে কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারেন। সব চায়না কোম্পানি যে সেম এমন না, কিছু কিছু চায়না কোম্পানি আছে খুব ভালো, এমন কিছু কিছু চায়না কোম্পানি আছে খারাপ। তো প্রথমে কিন্তু অনেক লোক নিছে চায়না কোম্পানিতে, প্রথমে কিন্তু অনেক লোক নিছে, কিন্তু এখন বর্তমান কি করতেছে, চায়না কোম্পানি লোক নিতেছে না। অবশ্যই এইগুলা দেখা ভাইবা চিন্তা তারপরে মালদ্বীপে আসুন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে মালদ্বীপে চায়না কোম্পানিতে আসলে কত টাকা স্যালারি, আমার ব্যক্তিগত যতটুকু ধারণা সেখান থেকে আমি বলতেছি যে চায়না কোম্পানিতে যারা কাজ জানে, যারা কি মেশন, তাদের বেতন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে, এবং কি যারা লেবার তাদের বেতন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হতে পারে। এরকম মালদ্বীপের যাবতীয় ভিসা রিলেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।